সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি নতুন আরেকটি অ্যাপস নিয়ে কথা বলবো। তো অ্যাপসটির নাম হচ্ছে অ্যাপ লাইক। তো এটা প্লে স্টোরে সবসময় পাওয়া যায় না। তো আমি ডিসক্রিপশন বক্সের নিচে একটা লিঙ্ক দিব, সেখানে আমার ফেসবুক লিঙ্ক থাকবে। তো সেখান থেকে আপনারা যাবেন, তারপরে অ্যাপসটা ডাউনলোড করবেন। তো চলেন দেখে এটার কাজ কি। এটার কাজ হচ্ছে মূলত আপনি এটার পেছনে যত সময় দিবেন তত আপনি ডলার পাবেন। এটা হচ্ছে শুধু আপনি গেমস ডাউনলোড করে গেমস ডাউনলোড করে ওপেন করে রেখে দিবেন, আর কোনো কিছুই করতে হবে না। আর এই ভিডিওর পর আমি আরেকটা ভিডিও দেবো কীভাবে বেশি আরও আর্ন করতে পারবেন। তো মূলত এখানে অনেকগুলো অ্যাপস আসবে, তো ওইগুলো অ্যাপস থেকে আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর এই অ্যাক্টিভ অ্যাপস এখানে আসবে। এখানে আসার পর আপনার যে কোনো একটা অ্যাপস ওপেন করবেন। ধরেন এই দেখেন এই গেমসটা বারো মিনিট সাতাশ সেকেন্ড খেললে দুইশো অষ্টআশি আর কি পয়েন্ট পয়েন্ট দিবে। তো দেখেন এখানে পয়েন্ট, এই দেখেন দশ হাজার পয়েন্টে হচ্ছে আপনার এক ডলার। তো এই দেখেন আমার পনেরো হাজার হয়ে গেছে। তো আমি এই থেকে দুইবার উইথড্র নিয়েছি এই পর্যন্ত আমি কি, এবং সাথে সাথে একটা পেয়েছি। তো আর একটা পেন্ডিংয়ে আছে, তো ওটাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো এটার ইনস্ট্যান্ট পেমেন্ট দেয়, আর যদি সর্বোচ্চ দেরি করে তো পাঁচ দিন। তো অ্যাপসটা অনেক ভালো। আর এখানে কী করবেন, ওপেন করবেন, মনে করেন অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করে আপনি সারাদিনও রাখতে পারেন, আপনার যতক্ষণ আপনি রাখতে পারেন, তো কোনো অসুবিধা নেই। আপনার এখন ভালো লাগতেছে না, তাহলে ব্যাক দিয়ে বের হয়ে যাবেন অ্যাপসটি থেকে। হ্যাঁ দেখেন এখানে টাইমার কিন্তু কমে আসছে। তো এইভাবে আপনারা কাজ করবেন। আর অ্যাপস আপনি কখন কি পাইলেন তো এখানে সবই থাকবো। আর অ্যাপসটা আসলে আর কি এটা দেখাচ্ছে কীভাবে আপনারা টাকাটা নেবেন। টাকাটা নিতে হলে তো এটা পেপাল, পেপাল আসলে মূলত বাংলাদেশে নাই, তো আপনারা কারো মাধ্যমে এটা নিতে পারেন বা আমার বলেন আমি এটা আপনাকে সেল করে দিব। তো কোনো চিন্তা করবেন না, টাকাটা টাকা নিয়ে কোনো চিন্তা করবেন না। টাকা দরকার হয় অগ্রিমই পাবেন, তো কোনো অসুবিধা নেই। আর এটা থেকে আপনারা ইনভাইটেশন কোডটা পাবেন কোথায়, তো দেখাচ্ছি। এই যে মেসেঞ্জার, এগুলোতে ফেসবুকে এগুলো দিলেতে আপনি এই পেয়ে যাবেন। তো তাদের কাছ থেকে আপনি আবার পঁচিশ পার্সেন্ট কমিশন পাবেন। তো এটাই হচ্ছে এর মূল কাজ। তো এই নিয়ে আর একটা ভিডিও দেবো। তো যারা কাজ করতে চান ইচ্ছুক তারা ভিডিওর নিচে আশা করি কমেন্ট করবেন। আর অনেকে বলতেছেন বিটকয়েন, বিটকয়েন আসলে ইনভেস্ট করা ছাড়া আপনারা ভালো আর্ন করতে পারবেন না। তো বিটকয়েনের দিব, তো ওইগুলো একটু দেখেন। আর বিটকয়েনে আসলে মূলত অনেক সময় দিতে হয়, তো দেখেন আপনারা যদি কাজ করেন তো বললেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।